সকালবেলা আগেই একটু চা করে নিলাম, চাটা খাবো বলে। সকালবেলাটা ভালোই লাগছিল না আজকে, তো তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়েই নি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালোই আছি। তো চা খেয়ে নিলাম, চাটা খেয়ে চলে এলাম বিছানা ঝাড়তে। বিছানাও ঝাড়া হয়ে গেছে এদিকে। তারপর এই যে টিফিন করবো বলে টিফিনটাও নিয়ে চলে এসেছি। আজকে ছিল রুটি আর কুমড়োর তরকারি। তারপর এই যে আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তারপর ওকে একটু খাইয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিলাম, মুখ হাত পা ধুইয়ে এবার ও একটু পড়তে বসবে বলছিল, তাহলে শরীরটা ভালো না বলে কদিন পড়তে বসাইনি।
না করো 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 করো। আর একটা আছে এইটার সাথে। হ্যাঁ, ওইটা এটার সাথে কোথায়? হ্যাঁ করো, এটার সাথে একটা মিলিয়ে দাও তাড়াতাড়ি।
তো আজকে যেহেতু নিজে থেকে বললো বলে এই যে ও ম্যাচিং করবে, ওকে একটু এঁকে দিতে হবে।
হয়নি, আমি তো দেখতেই পাচ্ছি না, চেপে করো। এইখানে, এখান থেকে এখানে হবে। হ্যাঁ,
তো ভালো পারি না, যেমন পেরেছি তেমনই এঁকে দিয়েছি। তারপরে ও একটু লিখে নিল। শুধু কি লেখা, তার সাথে খেলনাও আছে, খেলতেও হবে আবার লিখতেও হবে।
সরিয়ে দাও, সরিয়ে দাও।
তারপর এই ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে। ওকে টিভিটা চালিয়ে দিয়েছি। আমার এবার হাতের কিছু কাজ আছে, সেগুলো সেরে নেব। তো এই যে বাসন ছিল কিছু, বাসনগুলোকে মেজে নিয়ে এলাম। আর কিছু জামা কাপড় ছিল সকালেই ধুয়ে দিয়েছি, শুকনো করতে দেওয়া হয়নি। এখনই এত বাইরে রোদ, তাই জন্য ছাদে আর দিলাম না, ঘরের ভিতরেই দড়ি টাঙিয়ে সিঁড়ি ঘরে দিয়ে দিয়েছি। তারপর মা রান্না করেছিল আজকে ভাত, মাছের ঝোল আর ওই কুমড়ো আলু আর কী সব সবজি দিয়ে, আর একটু মাছের মাথা ছিল সেটা দিয়ে তরকারি। আর আমি এদিকে ছেলের জন্য পেঁপে আলু টালু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছিলাম আর একটু ডাল সিদ্ধ। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বিকালবেলা একটু বেরিয়েছিলাম আমি আর বাবু। ও যেহেতু স্বস্তিক বায়না করছিল ঘুরতে যাবে, তাই আমি চ বাইরে একটু কাজও আছে, ঘুরেও আসি, কাজটা সেরেও আসি। তো দেখো যে কাজে এসেছিলাম, এই যে সোনার দোকানে এসেছিলাম, একটা আংটি করতে দিয়েছি রূপোর, তোমাদেরকে গিয়েই দেখাবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো সেটা তোমাদের দাদাভাই জানে না। তারপর বাড়ি ফিরে এসেছি, এসে এই যে বেলের ঘোল করেছিলাম, মা বেলটা ছাড়িয়ে রেখেছিল, তা আমি এসে একটুখানি দুধ দিয়ে এটাকে আবার মিশিয়ে নিলাম, নিয়ে সবাই মিলে একটু বেলের ঘোল খেয়ে নিলাম। আর বাইরে যেহেতু বেরিয়েছিলাম, আসলে একটু ওষুধ কেনারও ছিল, ওই জন্যই আরও বেশিটা বেরিয়েছিলাম, এক কাজে দুটো কাজ হয়ে গেল। তারপর দেখো আরেকটাও জিনিস কিনেছি, এই যে দেখো এই আংটিটা। তো ছেলে এখন ওটাকে নিয়ে বসে বসে ওর আঙুলে পরতে ব্যস্ত, যেহেতু বাচ্চা মানুষ। এই যে এই হচ্ছে এই রূপোর মুক্তোর আংটিটা বানাতে দিয়েছিলাম।
তোমাদের দাদাভাইকে দেবো, দেখবো কি বলে। ও আসার পথে এই যে তোমাদের দাদাভাই একটা ট্রাউজার নিলাম, আর ছেলের দুটো হাফ প্যান্ট বাড়িতে পরার জন্য
কি বলো,
বাবা কি
নিলাম।
জোরে বলো,
আমার জন্য surprise এনেছো? কই দেখি দেখি, কই দেখি দেখি।
চোখ বুঝো, চোখ বুঝে থাক।
তার চোখ বন্ধ করে হাত পেতেছি, চোখ বন্ধ করে হাত পেতেছি। কোথায় এত মিথ্যে মিথ্যে দিল? দেখি তোর এখানে কি সারপ্রাইজটা দেখি, কোথায় দেখি দেখি।
এই যে তোমরা দেখতেই পেলে
পছন্দ হয়েছে কি আগে সেটা বল।
বাবু কীরকম ওর বাবার সাথে বদমাইশি করছিল, ওই আংটিটা নিয়ে মজা করছিল।
দেখি, দেখাবে তো, দেখাতেও কি ইচ্ছা নেই?
তারপরে এই যে তোমার দাদার হাতে পরিয়ে দেখলাম।
তো চলো, সব কাজও হয়ে গেছে মোটামুটি। এবারে হচ্ছে আর ছেলেকে খাওয়াবো, আর আমরা নিজেরা খাবো, খেয়ে দেন ঘুমিয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, গুড নাইট।